হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর তোমরা তো জানোই আমরা দিদি বাড়িতে এসেছি। কালকে রাতে গেছে কালী পূজা। আর কালী পুজো থাকলেই যে সকালে কৃষ্ণ পূজা হয় না তা কিন্তু না। আমাদের বাইরে যত কিছু পূজা হোক না কেন, কিন্তু কৃষ্ণ পূজাটা প্রত্যেক দিন সকালে আমাদের নিয়ম করে করতে হয়। তো কালকে যেহেতু অনেক রাত হয়ে গেছে আমাদের ঘুমাতে, প্রায় বারোটা একটা বেজে গেছে। কালকে সারা রাত পুজো চলেছে। তো যাই হোক, আমরা অত রাত করে জাগতে পারিনি। আমরা হ্যাঁ বারোটা অবধি পুজো দেখেছি, দেখে তারপরে আমরা শুয়ে পড়েছিলাম। আর এই যে দেখছো, আমি এখন দিদির ছাদে উঠে গেছি। আর কালকে কোন জায়গাটা অনুষ্ঠান হচ্ছিল সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, ঘরের একদম খুবই পাশে মাইকের আওয়াজ, এত হরেনের আওয়াজ হচ্ছিল, ঘুমাতে ঠিক করে পারিনি। তো যাই হোক, পুজোতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান চলতেই থাকে, আর এগুলো না হলে মনের মধ্যে আনন্দটা আসবে বা কেমন করে। তো যাই হোক, তো আমি সকালে ঠাকুর ঘরে ঢুকে গেছিলাম। ঠাকুর ঘরের কাজ আমার সব কমপ্লিট করা হয়ে গেছে, বাসন মেজে রেডিও করে রেখে এসেছি। আর এখন আমি বৃন্দা দেবীকে জল দান করতে এলাম উপরে। ভাবছি উপর থেকে আমি ব্লগসটা স্টার্ট করে তারপরে আমি নিচে যাব। তো চলো, আমার তুলসী গাছে জল দেওয়া হয়ে গেছে, সূর্য জল দিয়ে দিয়েছি, সূর্যদেবকে জল দান করে নিয়েছি। এবার আমি কটা তুলসী পাতা তুলবো, ফুল তুলবো, নিচে নিয়ে গিয়ে ও ঠাকুরকে অর্চন করার জন্য। তো যেহেতু তোমরা জানো আজকের একাদশী, তো একাদশীতে অনেক কিছু নিয়ম আমাদের মানতে হয়। আর সত্যি কথা বলতে আমি আজকে একাদশীতে আসবার ইচ্ছা একদম ছিল না। তো যাই হোক, আমার জামাইবাবু খুব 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 করে বলছে যে অন্তত একবার আয়, তো তার জন্য আমরা দুই লোকে হঠাৎ করে চলে এসেছি। আর এই যে দেখছো কুলোটা, এই কুলোটা না খুব সুন্দর লাগে। ভাবছিলাম আমি বাড়িতে গিয়ে এরকম একটা কুলো রেখে দেবো। কারণ কি বলো তো, আমারও অনেক সময় যারা বাইরে থেকে ভিক্ষে করতে আসে নামের জন্য, হরিনামের জন্য, কিংবা যখন বরণ করতে যাই, ওই সময়টা এই কুলোটা লাগবে আমার মনে হয় খুব প্রয়োজন। তো কুলোটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি এটা এটাই গিয়ে আমি বাড়িতে গিয়ে কিনে নেব। তো দেখছো আমি সব বাসন রেডি করে নিয়েছি, ঠাকুরকে অর্চন করব, করে তারপরে আমরা প্রসাদ পাবো। তো এই দেখো আমরা প্রসাদ পেয়ে বেরিয়ে গেছি, আমার জামাইবাবু, আমার বর আর আমি, আমরা তিনজন যাচ্ছি বাজার করতে। তো এদিকের বাজারটা না খুব খুব সুন্দর। তো এখানে এটা বাজার না, এটাকে হাট বলে। তো চলো, আর হাটে যেতে যেতে দেখছো এই গাছটা এত সুন্দর না, কত ফুল ফুটেছে দেখো। ইচ্ছে করছে গাছের তলায় মানে দাঁড়িয়ে থাকি, টুপটুপ করে ফুল পড়বে আর ফুলগুলো নিয়ে আমি রিলস বানাবো। তো দেখো ফুলটা হাতে তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে না, ইচ্ছে করছে যেন চুলে আটকে নিই। তো চলো চুলে এটা আটকে দিয়ে দেখি কেমন লাগে। ওরে বাবা রে, আমার তো পুরো ফুলের রানী লাগছিল। তো যাই হোক, এই দেখো বাজারে চলে এসেছি। আর দেখো তো বাজারটা কত সুন্দর।
এখানকার বাজারটা সত্যি আমার এত ভালো লাগে। আর এই যে বটগাছটা দেখছো, এই গাছটা না এমনভাবে রয়েছে পুরো মানুষজনকে যেন আটকে নিয়ে যেরকম একটা ছাওয়ার ছত্রছায়ার মধ্যে যেরকম রাখা যায়, ঠিক মার্কেটটা যেন এইরকম। এটা মার্কেট বলে না, এটা বাজার বলে। এখানে বাজারটা হচ্ছে বুধবার আর রবিবার বাজারটা বসে। তো বাজারটা না খুব সুন্দর, আর এখানকার জিনিসগুলো প্রায় সস্তার মধ্যে পাওয়াও যায়। তো ওরা বাজার করছিল, আর আমি আর আমার বর এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি আর দাম করছি। সত্যি কথা অনেকে দেখে আমাদের দেখে আবার হাসছেও, কেন বলো তো, আমরা জিনিসগুলো দাম করছি চলে যাচ্ছি, কিন্তু এগুলো আমরা কিনছি না। তো যাই হোক, কিছু তো একটা কিনতে হবে। তো আমার বরকে বললাম, বলি চলো এই দিকটা যাই, কিছু জামা কাপড় কসমেটিক দেখা যাচ্ছে, কি কি পাওয়া যায় দেখা যাক। তো তার জন্য আমি চলে এসেছি একটা দোকানে, যেখানে আমি বল এমনি জাস্ট নেবো না বলে আমি দর করছিলাম একটা ব্লাউজ বল, হ্যাঁ। তো তারপরে উনি বারো করে দিল, প্লাস দামটাও অনেক কম। তো আমরা একসঙ্গে তিনটে ব্লাউজ নেব, তো তার জন্য কালারটা সেট করতে পারছিলাম না, তো কোনটা নেব কোনটা না নেব কিছু বুঝতে পারছি না। তো এই দেখো এই ব্লাউজগুলো কত সুন্দর না, আমার তো ইচ্ছে করছিল আমি একটা নেব, কিন্তু আমরা অত টাকা যে নিয়ে আসিনি। আর তারপরে তোমার দাদাভাই না আমার এক্সট্রা কিছু কিনে দিতেই চায় না, দুটো ব্লাউজ নেবো বলেছি তাই নিলাম। তো চলো এইবার আমরা চলে আসছি একদম এই দিকের মার্কেট। এটা কি বলো তো, এখানে ঝুড়ি, কুলো, ঝাঁটা, কুস্তে সমস্ত কিছু পাওয়া যায়। তো যাই হোক, আমরা সব কিছু দেখাশোনা করলাম, করে বাজার করে নিয়ে বাড়িও এসেছি। আর এই দেখো আজকের একাদশী। তো যাই হোক, বেলাতে সকালে তো কিছু খাইনি, এখন একটা বেজে গেছে। তো তার জন্য আমরা একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আর শসা এগুলো সব দিয়ে একটা স্যালাড মতো করেছি। তো বেলায় সবজিটা হবে, তো যেহেতু এখন একটা বাজে, আর এদের এখানে জানো তো দশটার সময় একবার টিফিন খায়, আর তারপরে তিনটের সময় একবার খায়। আর আমরা যেহেতু ভেতো বাঙালি, আমাদের কি হয় বলো তো, আমরা সকালবেলা নটায় একবার খাই আর বারোটা একটা একবার খাই, আর ওটাই আমাদের হয়ে চলে যায়। যখন তো তোমার দাদাভাই কাজে যায় সে ব্যাপারটা অন্য আলাদা, তাই না? তো এই দেখো স্যালাডটা প্রায় মাখানো হয়ে গেছে, এইবারে আমি এটাতে কাটিয়ে নেব। আমরা এখানে একাদশী করেছি টোটাল পাঁচজন, আমি আমি আমার দিদি, জামাইবাবু, আমার বর চারজন, আর আমার দিদির শাশুড়ি। তো টোটাল পাঁচজন লোক আমরা একাদশী করেছি। তো এটা দেখছো আলুটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর সত্যি কথা বলতে টক দিলে আমি আর লোভ সামলে থাকতে পারি না, আমার মনে হয় যেন এক্ষুনি খেয়ে নিই। দেখছো?
এইবার কাটিয়ে একটু নিবেদন দেবো গোপুসোনাদের জন্য। আর এই দেখো আমি কেটে রেডি করে নিয়েছি, নিয়ে এবার আমি গোপুসোনাদেরকে নিবেদন দেব। তো একটু শসা কেটে নিয়েছিলাম, আর একটু শাঁকালু আর একটু পেয়ারা কেটে নিয়েছি। তো এগুলো আমি টুকটুক করে কেটে নিয়েছি, নিয়ে এবার আমি এগুলোকে সুন্দর করে তুলসী পাতা দিয়ে নিবেদন দেব। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, আমার ঠাকুরঘরটা আমি আমার হাতের মতো থাকে, আর এখানে এসছি আমারটা যেন মনে হচ্ছে সম্পূর্ণ অন্যরকম। এটা পাচ্ছি না, ওটা খুঁজতে পারছি না, সেটা কোথায়, দিদি এটা কই ওটা কই, এই করে করে দিদিরও মাথা খারাপ করে দিচ্ছি। তো কি করব বলো, এরকম তো হতেই পারে। আমি তো সব কিছু জানাশোনা আমার নেই, এক দুবার করবো তবে না শিখে যাব। তো যাই হোক, আমার ভোগ লাগানো হয়ে গেছে। তো চলো এইবার আমি হাত ধোয়ার জল দিয়ে নিবেদন করে নিই।
কোন শাড়িটা পরবে? ওই হলুদটা? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সবাই ড্রেস কমপ্লিট করে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। আর এই যে দেখছো আমার বোনপো বসে আছে, আর ও এই শাড়িটা পরবে বলছে। তো আমি ঠিক করেছি ও শাড়িটা কী পরবে, ও পরে একটা আমার আমার মতনই নীল শাড়ি একটা পরেছে। আর এই যে দেখছো আমার ছোট্ট মামনির জন্য, আমার মেয়ে মেয়ের জন্য আমি নিয়ে নিয়েছি একটা ঘটি ফুল। যেহেতু ও এখন খুবই ছোট আর ও সব খেলনাগুলো খুব ভালো করে ধরতেও পারে না। তো এখানে অনেক রকমের খেলনা দেখছি, দেখো এই খেলনাগুলো কি কিউট না। আমি তোমার দাদাভাইকে কত করে বললাম আমার একটা কিনে দাও, আর কত হাসবে, বললো না তুমি কি বাচ্চা নাকি যে তুমি এগুলো নেবে, কেন এগুলো কি ভালো লাগে না বড়দের বলো? আমার তো খুবই ভালো লাগে। আমি এই খেলনাগুলো পেলে মনে হচ্ছে যেন আমার আলমারিটা খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। তো যাই হোক, চলো মেলাটা তোমাদেরকে খুব সুন্দর করে ঘুরে দেখাই। এখানের মেলাটা না খুব ছোটোখাটোর মধ্যে, আর মেলাটা এত সুন্দরভাবে গুছানো, কি বলবো, সত্যি মেলার মতনই একটা মেলা। আমাদের গ্রামের দিকে মেলা হয়, কিন্তু এইরকম পরিবেশ, এরকম সুন্দর একটা মেলা মানে ভাবার বিষয় নয়। তো চলো, এইটা হচ্ছে চীনা বাদাম। তো ওই বাদাম আমরা কিনে নিয়েছি আড়াইশো মতো, নিয়ে তারপরে ঠাকুরটা কালকে তোমায় দেখিয়েছিলাম, যেহেতু আজকে পুজো হয়ে গেছে কালকে রাতে, আর আজকে রাতে মেলার পরে বিসর্জন হবে। তো দেখো ঠাকুর মায়ের চোখে জল, মা বিসর্জনে যাবে না বলছে, কিন্তু কিছু করার নেই, এটাই তো মায়ের নিয়ম। তো এই দেখো এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, যারা যারা প্রণাম করছে। আর সত্যি কথা বলতে আমরা এটা খেতে পারবো না, কারণ কি বলো তো, আমাদের তো একাদশী, তো আমরা খেতে পারবো না। তো এই যে আইসক্রিম দোকান, তো আইসক্রিম দোকানে অনেক বাচ্চাগুলো এসছে, যেহেতু আমরা মাসি, তো আমাদের বোনপোরাও আছে, তাদের কিছু কেনাকাটাও আছে, বোনপো বউ আছে, সেও তো বাচ্চা মানুষ। তো চলো এখানকার একটা আইসক্রিমটা তোমাদের দেখাই। আইসক্রিমটা খেতে খুবই ভালো। আমরা চল্লিশ টাকা করে চকোবার নিয়েছিলাম। তো এগুলো খেতে খুবই সুন্দর, দেখছো তো। এগুলো চলো একে একে করে সবাইকে একটা একটা করে আমার জামাইবাবু ভাগ করে দিচ্ছে। আর আর অন্যদিকে আমরা কিনেছিলাম বাদাম। তো এখানে খোলা বাদামটা আমরা একমাত্র একাদশী করেছি, ওই বাদামটাই খেতে ভালো লাগছে, তাছাড়া আর আমাদের খাওয়ার মতো অন্য কিছু জিনিস পাচ্ছি না। তো যেহেতু একাদশীতে তো আর অত কিছু বাঁচা খোটা এখানে দেবে না না। তো এখানে এগরোল, চাউমিন, এইসব হ্যানা ত্যানা, পাপড়ি চাট, এইসব খাবারগুলো রয়েছে, যেগুলোতে আমরা খাওয়াতে দূরে থাক, আমরা ওই জিনিসগুলো হাতও দিতে পারবো না। তো দিদি এই আইসক্রিমটা নিল, আইসক্রিমটা দেখে নিচ্ছে যে কীরকম কী দাম। তো যাই হোক, চলো এবারে তোমাদেরকে দেখাই আরও অন্য অন্য সাইডের অনেক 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 খেলনা। এই দেখো আমার বোনপো বউ আবার একটা বেলুন কিনতে আসলো, সঙ্গে আমাকে নিয়ে এসলো। এই যে দেখো, তখন দেখিয়েছিলাম এই দোকান থেকে এই বেলুনগুলো না চল্লিশ টাকা করে দাম, লাভ বেলুন, খুব সুন্দর। তো নিয়ে নিয়েছে, নিয়ে ও খুব খুশি, ও কিছু খেতেও চায়নি, শুধু জাস্ট ওই বেলুনটা নিয়েই খুশি। আর তারপরে আমার সব খুনসুটি, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে আমার দিদি ননদের মেয়ে, এরা সব আমরা সবাই একসঙ্গে খুবই খুবই মজা করি। আর সেগুলো বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ছোটোবেলাতে আমরা সবাই একসঙ্গে খেতাম, একসঙ্গে ঘুমাতাম, একসঙ্গেই সব ছিল। তো যত বড় হয়ে যায় প্রত্যেকটা মানুষের মধ্যে চেঞ্জিং আসে। তো যাই হোক, এই যে দেখছো এখানে ভাজা হচ্ছে জিলাপি। জিলাপিটা যদিও আমরা আজকে খেতে পারবো না, কিন্তু কালকে আমরা খেতে পারি। তো তার জন্য আমরা দু কিলো জিলাপি নিয়েছি, যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেক বড়, ওটা কালকে সকালে আমরা খাবো বলে। আর এইটা হলো প্যান্ডেলের উপরের ডিজাইনটা। তো দেখো কত সুন্দর লাগছে, ভালো লাগছে তাই না? তো চলো কথা বলতে বলতে অনেকটা রাত হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাব। কারণ কি বলতো, ওখানে শ্যামসুন্দর কিছুও খায়নি। তারপর আমার গোপুসোনারা এসছে আমার সঙ্গে, তো তাদের টাইমে না খেতে দিলে তারাও তো না খেয়ে থাকবে বলো। তো এই যে দেখো আমি মন্দিরে চলে এসেছি, আর দিদি প্রসাদটা কাটিয়েও দিয়েছে। আজকে যেহেতু একাদশীর ফল প্রসাদ হবে, তো তার জন্য আমি ফল প্রসাদটা দিদি কেটে দিয়েছে, আমি এবার নিবেদন দেব। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থাকবে, ফিরে আসছি আবার নতুন।